সাত মাসের অন্তঃসত্ত্বা, তা সত্ত্বেও প্যারিস অলিম্পিকে খেলছেন এই মহিলা। আর শুধু খেলছেনই না, রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছেন ফেন্সিংয়ে। অলিম্পিকে একের পর এক ম্যাচে বিপক্ষের সঙ্গে লড়াই করে চললেন এই লড়াকু মা এবং তার গর্ভের সন্তান nada hafez। অলিম্পিক দু হাজার চব্বিশে মহিলাদের ফেন্সিংয়ের প্রথম ম্যাচেই বিশ্বের দশ নম্বর এলিজাবেথ টাটাভস্কিকে পরাস্ত করেন এই মিশরীয় কন্যা। সন্তান জন্মের পর বহু অ্যাথলিট অলিম্পিকে অংশ নিয়ে থাকেন, বিষয়টা নতুন কিছু নয়। তবে সাত মাসের গর্ভস্থ সন্তানকে নিয়ে প্যারিস গেমসে অংশগ্রহণ করে মিশরের এই ফেন্সার nada hafez সকলকে হতবাক করে দিয়েছেন। অলিম্পিক্স থেকে বিদায়ের পরই সোশ্যাল মিডিয়ায় বিষয়টি সামনে আনেন হবু মা। পদক না জিতলেও বছর ছাব্বিশের হাফেজ যে দৃষ্টান্ত রেখে গেলেন তা বছরের পর বছর অনুপ্রাণিত করবে দেশ বিদেশের অ্যাথলিটদের। গত সোমবার ইনস্টাগ্রামে হাফেজ লেখেন, আপনারা দেখছিলেন পোডিয়ামে দুজন প্লেয়ার দাঁড়িয়ে, কিন্তু আসলে পোডিয়ামে ছিল তিনজন। আমি, আমার প্রতিদ্বন্দ্বী এবং পৃথিবীর আলো দেখতে চলা আমার গর্ভস্থ সন্তান। শারীরিক এবং মানসিকভাবে সমস্ত চ্যালেঞ্জ আমার গর্ভস্থ সন্তানের সঙ্গেই আমি শেয়ার করে নিয়েছি। গর্ভাবস্থায় এমনিতেই কঠিন অধ্যায়, কিন্তু জীবনের সঙ্গে সঙ্গে খেলাধুলোর সমতা রক্ষার বিষয়টি কেবল কঠোরই নয়, মূল্যবানও বটে। আমি এই পোস্টে জানাতে চাই যে গর্ভাবস্থায় রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছানো আমার সত্তাকে গর্বিত করেছে এবং তাকে এই লড়াই লড়তে দেওয়ার জন্যে তিনি তার স্বামীকেও ধন্যবাদ জানিয়েছেন। এমনকি গর্ভস্থ সন্তানকে যে তিনি পরবর্তীতে অলিম্পিক্সের মঞ্চে দেখতে চান তাও স্পষ্টই জানিয়েছেন নাদা। নাদা ইতিমধ্যেই তিনবারের অলিম্পিয়ান এবং দু হাজার ষোলো রিও অলিম্পিক এবং দু হাজার কুড়ি টোকিও অলিম্পিকে মিশরীয় দলের অংশ ছিলেন। তিনি দু হাজার আঠেরো আফ্রিকান জোনাল চ্যাম্পিয়নশিপে রূপোর পদক এবং দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে ব্রোঞ্জ পদক অর্জন করেছিলেন। দু হাজার একুশের অলিম্পিকেও একটি স্থান অর্জন করেন। তবে এই দক্ষ ফেন্সারের কথায় এই অলিম্পিক্সটা সম্পূর্ণ আলাদা তার কাছে। তিনবারের অলিম্পিয়ান তিনি, তবে এবারে তার সঙ্গে তার ছোট্ট অলিম্পিয়ান। অন্তঃসত্ত্বা অবস্থায় ফেন্সিংয়ের মতো খেলায় অংশগ্রহণ না মুখের কথা নয়। নাদার এই পোস্টের পর যথারীতি শোরগোল পড়ে যায় ক্রীড়া মহলে। সকলেই তাকে লড়াকু মানসিকতার প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। ফেন্সিংয়ের প্রতি তার আগ্রহ, তার আবেগের কথা ঘুরে বেড়াচ্ছে ক্রীড়া প্রেমীদের মুখে মুখে। চলতি অলিম্পিক্সের প্রথম ম্যাচেই পনেরো তেরো ব্যবধানে জিতেছিলেন নাদা, তবে রাউন্ড অফ সিক্সটিনে জিওন হাউংয়ের বিরুদ্ধে হেরে যান। তবে পদক হাতছাড়া হলেও তার আগ্রাসী মনোভাবে তিনি মন জিতে নেন সকলের।
নিজের তৃতীয় অলিম্পিক্সে অংশগ্রহণকারী নাদা কায়রো ইউনিভার্সিটির একজন প্যাথোলজিস্ট। সব মিলিয়ে এমন পরিস্থিতিতে অলিম্পিক্সে অংশগ্রহণ করা ঠিক কতটা চ্যালেঞ্জিং তা বোধহয় নতুন করে বলার অপেক্ষা রাখে না। তবে পদক না জিততে পারলেও রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছানোর জন্য তিনি গর্বিত। মা হওয়ার এই সফরে খেলা এবং জীবনের ময়দানে সবটাতেই ভারসাম্য বজায় রাখা যথেষ্ট কঠিন হাফিজের জন্যেও, তবে আনন্দদায়কও বটে। কথায় বলে, লক্ষ্য স্থির রেখে সেই লক্ষ্য বরাবর সৎপথে পরিশ্রম করে চললে সফলতা দরজায় কড়া নাড়তে বাধ্য। হাফিজ চাইলেই পারতেন এই অবস্থায় বাড়িতে বসে বিশ্রাম করতে, কিন্তু তিনি চ্যালেঞ্জটা নিলেন। চাইলেন অলিম্পিকের ময়দানে সন্তানকে নিয়েই যুদ্ধে অবতীর্ণ হয়ে লড়াইটা চালাতে। সেটাই করলেন। সারা বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, পরিস্থিতির অজুহাত দেখিয়ে হাত পা গুটিয়ে বসে থাকাতে কোনো পারদর্শিতা নেই। জীবন মানেই সংগ্রাম, তাই শর্টকাট না খুঁজে দাঁতে দাঁত চেপে লড়াইটা চালিয়ে যেতে হবে। বলার অপেক্ষা রাখে না, এই পথটা একেবারেই সহজ ছিল না নাদার জন্যে। মা হওয়ার জার্নিতে আর পাঁচজনের মতো তাকেও নানান কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে। কিন্তু এই মা চেয়েছিলেন তার সন্তান এই পৃথিবীর আলো দেখার পর একদিন দুচোখ ভরে দেখবে তার লড়াকু মা তাকে গর্ভে নিয়ে অলিম্পিকের ময়দানে লড়েছিল, বিশ্ববাসীর মন জয় করেছিল। আসলে অলিম্পিক্স মানেই যেন অবিশ্বাস্য কিছু, অলিম্পিক্স মানেই সাফল্য, ব্যর্থতা এবং এই সব কিছুর ঊর্ধ্বে অবিস্মরণীয় কিছু স্মৃতি। আর প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে এক অনন্য নজির সৃষ্টি করলেন ফেন্সিংয়ের নায়িকা সাত মাসের অন্তঃসত্ত্বা nada hafez.